নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। দিলীপ ঘোষকে উচিত শিক্ষা দিয়েছে বঙ্গ বিজেপি। আপনারা কি ভেবেছেন? যারা সাধারণ মানুষ বিজেপিকে ভোট দেয়, আপনি কি ভেবেছেন? আমি দিলীপ ঘোষকে বলতে চাইছি, বা আপনাদের মতো যারা নেতা নেত্রী রয়েছে, উপরে উপরে সেটিং থাকবেন, অর্থাৎ এসি ঘরে আপনাদের একটা সেটিং চলবে যে আপনারা ঠিকঠাক রয়েছেন, কিন্তু মার খাবে নিচু লেভেলের কর্মীরা, খুন হবে নিচু লেভেলের কর্মীরা, আর আপনারা এসি ঘরে বসে আইসক্রিম খাবেন, রসগোল্লা খাবেন। কি ভেবেছেন আপনারা? বিজেপির ভোটারদের, বিজেপি কর্মীদের কি ভেবেছেন আপনারা? রাজ্যে যতবার নির্বাচন হয়েছে আমাদের আমাদের রাজ্যে ওয়েস্ট বেঙ্গলে দু হাজার ষোলো সালের পর থেকে, যেদিন থেকে বিজেপি মাথা চাড়া দিয়েছে আমাদের রাজ্যে, প্রধানত বিরোধী, দ্বিতীয় বিরোধী দল হিসেবে যারা পরিচিত আমাদের রাজ্যে, সেই দিন থেকে অর্থাৎ প্রত্যেকটা নির্বাচনে খুন হতে হচ্ছে বিজেপি কর্মীদের, মার খেতে হচ্ছে বিজেপি কর্মীদের। আপনারা জেনে গেছেন যে রাজ্যে বিজেপি এবং টিএমসির আমার মনে হচ্ছে যে একটা সেটিং চলছে। আমার যেটা মনে হচ্ছে বিজেপি এবং টিএমসির কি কোনো সেটিং রয়েছে? আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন তো। বলা যেতে পারে উচিত শিক্ষা দিল বঙ্গ বিজেপির যে সমস্ত কর্মীরা ছিল, দিলীপ ঘোষকে উচিত শিক্ষা দিয়েছে। কোনো মিটিং মিছিলে, কোনো জনসমাবেশ, কোনো সম্মেলনে, গুপ্ত ইন্টারনালভাবে যে সমস্ত কথোপকথন হয়, কোনো মিটিং মিছিল সমাবেশে সমাবেশে দিলীপ ঘোষকে আর ঢুকতে দেওয়া যাবে না। বলা যেতে পারে আপনারা ক্ষুদিরাম বোস জানেন তার ইতিহাস, অর্থাৎ দিলীপ ঘোষ এবার শহীদ হতে চলেছে। দলের মধ্যে স্বইচ্ছায় দিলীপ ঘোষ শহীদ শহীদ হয়েছে বলা যেতে পারে। আমি জানি দিলীপ ঘোষ টিএমসিতে কোনোদিন যাবে না। যদি তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষ যায় তাহলে লজ্জায় মুখ দেখাতে পারবে না, কারণ দিলীপ ঘোষের দিলীপ ঘোষের সঙ্গে আরএসএস বা বিশ্ব হিন্দু পরিষদ তার সঙ্গে একটা ভালো সম্পর্ক রয়েছে। তাদের ভয়ে বা তাদের জন্য বা তারা দিলীপ ঘোষকে টিএমসিতে যেতে দেবে না, হয়তো চুপচাপ থাকবে, দল ছেড়ে দেবে, পার্টি ছেড়ে দেবে, কিন্তু দিলীপ ঘোষ টিএমসিতে যাবে না। যেটুকু আমি জানি, আমি যেটুকু জানি, আপনাদের কি মনে হচ্ছে জানি না, কিন্তু কোনো গ্যারেন্টি নেই। যেহেতু যে দিলীপ ঘোষ দিন রাত তৃণমূল কংগ্রেসকে গালাগালি করত, দেখতে চাইতেন না মমতা ব্যানার্জি সম্পর্কে নানান কুমন্তব্য, সেই দিলীপ ঘোষ এক রুমে বসে মমতা ব্যানার্জির সঙ্গে আইসক্রিম খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, চা খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, কথোপকথন, অনেক সম্পর্ক। যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আপনারা কি ভেবেছেন? আপনারা এসি রুমে একেবারে ঠিকঠাক থাকবেন, সেটিং থাকবেন, যে তুমি থাকো আমিও থাকছি, কোনো অসুবিধে নেই, লড়াই করবে ভোটাররা। প্রত্যেকটা ভোটার দিলীপ ঘোষকে বহিষ্কার করেছে। প্রত্যেকটা বুথ প্রেসিডেন্ট, জেলা জেলা পরিষদের যে সমস্ত সদস্য, জেলা সভাপতি, মণ্ডল সভাপতি দিলীপ ঘোষকে বহিষ্কার করেছে। দিলীপ ঘোষকে কোনো মিটিং মিছিলে ঢুকতে দেবেই না এবং দিলীপ ঘোষ টিএমসিতে যেতে পারবেন না, কংগ্রেসেও যাবেন না, সিপিএম তাকে নেবে না। কারণ দিলীপ ঘোষ যদি সিপিএমে চলে যায়, সিপিএম তাকে নেবে না তো, কারণ সে হচ্ছে আরএসএস এর একেবারে প্রধান কর্মী দিলীপ ঘোষ। আরএসএস এর কোনো কর্মীকে সিপিএম নেবে না। তাহলে দিলীপ ঘোষের কি পরিস্থিতি? নিজের পায়ে তিনি নিজেই কুড়ুল মেরেছেন এবং বিভিন্ন নেতা নেত্রীকে কটূক্তি, কটাক্ষ, এমনকি বিভিন্ন ইউটিউবার রয়েছে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, আরামবাগ টিভি, সন্ময় ব্যানার্জি, এদেরকে কটাক্ষ করছে, এদেরকে নোংরা নোংরা ভাষায় গালাগালিজ করছে, ভেতরের তথ্যগুলো আউট করছে যে তাকে নাকি সাহায্য করেছে, অনেক বিষয় রয়েছে। এই ধরনের পাগলের প্রলাপ বলা যেতে পারে। এবং মিডিয়াদের কাজ নেই, ওই দিলীপ ঘোষের পেছনে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, দিলীপ ঘোষকে বহিষ্কার করেছে বঙ্গ বিজেপি, আপনারা প্রত্যেকে জেনে গেছেন। এবং দিলীপ ঘোষ ওর খেলা শেষ আছে রাজ্যে, দিলীপ ঘোষ ওর খেলা শেষ রাজ্যে। দিলীপ ঘোষকে যে হিসাবে সম্মান করছিলেন রাজ্যবাসী, তাকে ঘৃণা করছে, দিলীপ ঘোষকে ঘৃণা করছে সবাই। টিএমসি নেতা নেতৃত্ব ঘৃণা করছে, এমনকি অনেক হিন্দু পরিবারও দিলীপ ঘোষকে ঘৃণা করছে, যেটা ভেতরের খবর। প্রত্যেকে ভালো থাকবেন, কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো। জয় হিন্দ।